কে তোর মা? হ্যাঁ,
কেন, তুমি তো আমার মা।
কি আমি তোর মা?
জি ম্যাডাম, আপনি মাসুম বাচ্চার গায়ে হাত তুলতে পারলেন?
অনেক সহ্য করছি আমি।
এই দারোয়ানের বাচ্চা, তুই আমার ম্যাডামের গায়ের উপর হাত তুললি?
কেন তোর এত বড় স্পর্ধা কোত্থেকে আসে? আমার ম্যাডামের গায়ের উপর হাত তোলস?
তোর ম্যাডাম, তোর ম্যাডাম না? তুই জানো সেটা কে? ও আমার বউ ছিল। নিজের বউ যখন নিজের সামনে নিজের বাচ্চার গায়ে হাত তোলে তখন কেমন ইচ্ছা করে জানো? গলা টিপা মারিয়ে ফেলতে ইচ্ছা করে।
ম্যাডাম, এই দারোয়ানে যা বলতেছে তা কি আসলে সত্যি? সত্যিটা আমাদেরকে খুলে বলুন। ম্যাডাম, আপনি চুপ করে আছেন কেন? তার মানে আমরা বুঝতে পারতেছি আপনার নীরবতা, এই বাচ্চার মা আসলে আপনি।
ম্যাডাম, একটা বাচ্চা তো একটা মাকে নিয়ে মিথ্যা কথা বলতে পারে না।
আরে ও কি বলবে, কি বলবে ও? ওর কি বলার কোনো মুখ আছে? কোন মুখ দিয়ে বলবে ও? যে মুখ ছিল বহু বছর আগেই সেই মুখ ও নষ্ট করে আসছে।
মা তুমি কই যাও?
ম্যাডাম, এই বাচ্চা মেয়েটি আপনাকে মা বলে রাখলো কেন?
আরে রাস্তাঘাটের বাচ্চারা তো অনেক কিছুই বলে, আপনারা সব কথা কান দিবেন না, চলুন।
মা তুমি তো আমার মা, মিথ্যা কথা কও কেন?
ম্যাডাম, এই বাচ্চাটা নিশ্চয়ই আপনার, তা না হলে আপনাকে কেন মা বলে ডাকবে?
এই একদম চুপ করুন, আপনাকে যে কাজের জন্য রাখা হয়েছে আপনি সেই কাজটাই করুন।
মা তোমার সারা রাত আমার ঘুমাইতে কষ্ট হয়।
দেখছেন দেখছেন ম্যাডাম, দেখছেন, এই বাচ্চা মেয়েটি এখনো আবার আপনাকে মা বলে ডাকলো।
মা তুমি আবারও মিথ্যা কথা কইতাছ।
ম্যাডাম, আমরা এখানে রহস্যের গন্ধ পাচ্ছি, আপনি কি আমাদের কাছ থেকে কিছু একটা লুকাচ্ছেন?
আপনাদের চুপ করতে বলেছি না, একদম চুপ করুন। আরে কে তোর মা? হ্যাঁ,
কেন, তুমি তো আমার মা।
কি আমি তোর মা?
জি ম্যাডাম, আপনি মাসুম বাচ্চার গায়ে হাত তুলতে পারলেন?
অনেক সহ্য করছি আমি।
এই দারোয়ানের বাচ্চা, তুই আমার ম্যাডামের গায়ের উপর হাত তুললি?
কেন তোর এত বড় স্পর্ধা কোত্থেকে আসে? আমার ম্যাডামের গায়ের উপর হাত তোলস?
তোর ম্যাডাম, তোর ম্যাডাম না? তুই জানো সেটা কে? ও আমার বউ ছিল। নিজের বউ যখন নিজের সামনে নিজের বাচ্চার গায়ে হাত তোলে তখন কেমন ইচ্ছা করে জানো? গলা টিপা মারিয়ে ফেলতে ইচ্ছা করে।
ম্যাডাম, এই দারোয়ানে যা বলতেছে তা কি আসলে সত্যি? সত্যিটা আমাদেরকে খুলে বলুন। ম্যাডাম, আপনি চুপ করে আছেন কেন? তার মানে আমরা বুঝতে পারতেছি আপনার নীরবতা, এই বাচ্চার মা আসলে আপনি।
ম্যাডাম, একটা বাচ্চা তো একটা মাকে নিয়ে মিথ্যা কথা বলতে পারে না।
আরে ও কি বলবে, কি বলবে ও? ওর কি বলার কোনো মুখ আছে? কোন মুখ দিয়ে বলবে ও? যে মুখ ছিল বহু বছর আগেই সেই মুখ ও নষ্ট করে আসছে। ও আমার বউ আছিল, বউ। ওরে আমি ভালোবেসে বিয়া করছিলাম, পাঁচ বছর সংসার করছি আমরা একসাথে। এই যে বাচ্চাটা দেখতেছেন না, এই বাচ্চাটারে রাইখা আপনাদের ম্যাডাম আরেকজনের হাত ধরে চলে গেছিল। কেন জানেন? আমার টাকা ছিল না, টাকা। আমি গরিব আছিলাম, গরিব। আমার তার পছন্দ হইতো না। তার বাড়ি গাড়ি সহায় সম্পত্তি টাকা পয়সা কারি কারি দরকার ছিল তার। একের পর এক আমি ওর চাহিদা পূরণ করার চেষ্টা করছি, আমি আমার রক্ত মাংস এক করে চাহিদা পূরণ করার চেষ্টা করছি, মাথার ঘাম পায়ে ফেলে আমি ওর চাহিদা পূরণ করার চেষ্টা করছি। আমার বাপ মার সাথে আমি পর্যন্ত কোনো যোগাযোগ রাখিনি। ও যা চাইছে আমি প্রত্যেকটা ওর চাহিদা পূরণ করার চেষ্টা করছি। আমি ভাবছিলাম কি, আমরা তো ভালোবেসে বিয়ে করছি, তাই না? যখন এই বাচ্চাটা ওর পেটে আসে, আমি আমার সবকিছু বিসর্জন দেওয়া হইলেও ও যা যা খাইতে চাইছে, ও যা যা দেখতে চাইছে, ও যেখানে যেখানে যাইতে চাইছে, আমি সবকিছু করছি। কিন্তু ভাই একটা বিষয় কি জানেন, ভালোবাসা কম পড়ে যায়। অর্থ সম্পদ টাকা করে গেছে, ভালোবাসা কম পড়ে যায়। ভালোবাসা দুনিয়ার কিচ্ছু না, টাকা পয়সাই দুনিয়ার আসল কিছু। ভাগ্যের গুণে আমি একটা ভালো চাকরি পাইলাম না। ও লেখাপড়া খুব ভালো ছিল, ওরে আমি উৎসাহ দিতাম বিয়ার পরে তুই লেখাপড়া কর, তুই জীবনে অনেক বড় হবি। বিয়ের পরে ওরে আমি লেখাপড়া করাইছি। ও যখন ভালো চাকরি পাইলো, বড় অফিসে ঢুকলো, দামি দামি গাড়ি পাইলো, বড় লোক অফিস পাইলো, আর একজন বস পাইলো। দিনে দিনে ও পরিবর্তন শুরু করে দিল, আসল চেহারা বাইরে আসলো। আমার চোখের আড়ালে দিনের পর দিন, রাতের পর রাত ফোনে কথা কইতো। আমি খালি জিঙেলি কইতো আমার ভাই, আমার খালাতো ভাই, মামাতো ভাই, খালাতো বোন, ফুফা ফুফুর সাথে কথা কয়। আমি সরল মনে বিশ্বাস করছিলাম, আমি বিশ্বাস করছিলাম ও যা কয় তাই সত্য। আমি একটা কথা ওরে জিজ্ঞেস করি নাই কোনোদিন। ওরে আমি কই নাই যে তুই যা কইতেছিস তা মিথ্যা কথা। আমরা দুজনে মিলা এই বাচ্চাটারে নিয়ে আমরা সংসারটা সাজানোর চেষ্টা করছি। ভাবছিলাম যে মানুষের জীবনে অভাব অনটন থাকতেই পারে, ভালোবাসা দিয়ে এইসব অভাব অনটন তো আমরা দূর করে ফেলতে পারি, তাই না? আরে ভাই, এগুলি ডায়লগ। টাকা ছাড়া দুনিয়াতে কিচ্ছু নাই। মানুষের চরিত্র টাকার কাছে বিক্রি হয় প্রত্যেক রাতে, আপনি জানেন না। এই যে ম্যাডাম দেখতেছেন না, এই ম্যাডাম হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ। আল্লাহর কসম করে কইতেছি, আমি যদি জানতাম এই অফিসেও চাকরি করে, আমি যদি জানতাম তুই এখানে আসোস, আমি কোনোদিন এখানে আসতাম না। আমার পায়ের ধুলাও এখানে পড়তো না কোনোদিন। প্রয়োজনে আমি না খেয়ে মরে যেতাম। আমার সন্তানদের যা পারছি আমি তাই খাওয়াইছি, তাই খাওয়াইতাম, কিন্তু কোনোদিন তোর সামনে আমি আসতাম না। আমার এই সন্তানের জন্য তোর কালো ছায়া আমি পড়তে দিতাম না। আরে আমি তো সেই দিনই শপথ করছিলাম যেদিন তুই আমারে সাইরা বড় লোক বসের সাথে রাতের অন্ধকারে পালাই গেলি, সেদিনই আমি শপথ করছিলাম আমার এই মেয়ের সামনে তোর কালো ছায়া আমি কোনোদিন পড়তে দিব না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে তোর মতো একটা কালনাগিনীর সামনে আমার এসে দাঁড় করাই দিল। আর এইটাই বোধহয় পৃথিবীর নিয়ম। এই যে ম্যাডাম, আপনাদের ম্যাডাম, হ্যাঁ, চার বছরের একটা ফুটফুটে বাচ্চারা রাইখা আরেকজনের হাত ধরে কেমনে চলে যায়? সে একটা মা না? একটা গর্ভধারিণী মা না? দশ মাস দশ দিন একটা বাচ্চারেও গর্ভে ধারণ করছে না? আল্লাহর দেওয়া নিয়ামত ওর পেটে আসে নাই? আমাদের ভালোবাসার চিহ্ন ওর কাছে ছিল না? সবকিছু বাদ দেওয়া কেমনে চলে গেল আরেক বেটার হাত ধরে? ওই বেটার টাকা ছিল তাই না? ওই বেটার কারি কারি টাকা, দামি দামি গাড়ি, বিশাল বাড়ি ঢাকা শহরে, যখন যেখানে চাইতো সেখানে নিয়ে যেতে পারতো, আমি পারতাম নাই তো। আরে ভাই, ওইটাই আসল। একটা কথা মনে রাখিস, দুনিয়াতে টাকাই শেষ কথা না। মানুষের জীবনে ভালোবাসার অনেক দাম আছে, কিন্তু তোর মতো কালনাগিনী সেই ভালোবাসা কোনোদিন বুঝবে না। শোন, আমি প্রতিজ্ঞা করছিলাম কোনোদিন আমি তোর সামনে আসবো না, তারপর যেহেতু আইসেই পড়ছি, আমি ভাবছিলাম তোর গায়ে আমি কোনোদিন হাত তুলবো না। আরে আমার হাতও তো নোংরা হয়ে যাইতো, তারপরে তোর গায়ে হাত তুলতে বাধ্য হয়েছি কেন জানোস? তুই আমার বুকের মধ্যে থাকা আমার বাচ্চার গায়ে হাত তুলছিস, কত বড় সাহস হয় তোর। আরে আমি তো চাইছিলাম তোরে পাড়া দিয়ে কলজে টান দিয়ে বাইর করে দেখতাম তোর কলজা কত বড় হয়েছে। তুই আমার বুকের মধ্যে থাকা অবস্থায় আমার বাচ্চার গায়ে হাত তুলস, তোর কত বড় সাহস। আজকে তোর ভাগ্যটা ভালো, আমার বাচ্চাটা আমার সাথে আছে, তা না হলে আমার হাতে হয়তো খুন খারাপি হয়ে যাইত। একটা কথা মনে রাখিস, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। তুই যে পাপ করছস, এই পাপের প্রায়শ্চিত্ত তোর একদিন না একদিন করতেই হবে, আর সেটা খুব বেশি দিন দূরে না। তুই কি ভাবছস এত কিছুর পরে আমি এখানে চাকরি করব? আরে আমি যদি জানতাম যে তুই এই অফিসের বস, আমি জীবনে এখানে চাকরি করতে পারতাম না। আল্লাহর দুনিয়ায় আমার এই মেয়েরে খাওয়ানোর জন্য চাকরির অভাব হইতো না। ম্যাডাম হচ্ছিস না? আপনাদের ম্যাডামের দিকে নজর রাখেন, ওর কিন্তু চরিত্র খারাপ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি নাটক দেখছেন? যান এখান থেকে।